সকালবেলা ঘুম থেকে উঠে আজকে এই যে বালতিটা নিয়ে বের হলাম, ময়লার বালতি। আর এটা তোমাদের সাথে প্রায় শেয়ার করি। রাত্রেবেলা ফেলাই না, কারণ হচ্ছে কি ভয় লাগে আমার যে রাত্রেবেলা তো জিন পরি থাকে, এটা তো সত্য কথা, এটা আমি বিশ্বাস করি রাত্রেবেলা যে জিন পরি থাকে। তো আমি এটা ছোটোবেলা থেকে বিশ্বাস করা মানে কি মায়ের মুখের থেকে শোনার, জানো একটা মেয়ে একটা বাচ্চা মানুষ কিন্তু বাচ্চাদের কিন্তু মায়ের ক্যারেক্টারটা বেশি ফলো করে, কারণ মা ছোটোবেলা থেকে শিক্ষা দেয় যেটা এটা কিন্তু শুনে। তো আমার মা ছোটোবেলা থেকে বলতো যে রাত্রেবেলা কখনো জুটা পানি, আগে তো জুটা পানি ভাত খেয়ে এটা দিয়ে বাইরে ফেলে দিতাম। তখন বলতো যে তুমি যে ফেলে দিছ এটা তো যদি অনেক সময় আছে যে এখান দিয়ে জিনেরা হাঁটা চলাফেরা করে, তখন তাদের শরীরে পড়লে তারা কিন্তু অনেক রাগ করে। আর এখান দেখো পেঁপে গাছটা মাশাআল্লাহ তো বড় কাল্লা অনেকগুলো পেঁপে হইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর এই যে এই গেট খোলা রেখে আসছি না, এই যে দেখো কালকে যে লিচু নিয়ে আসছিলাম, আমি যে দুই এক মানে আমি যে কয়টা খাইলাম দেখলাম আমি আরও খাইছি, কিন্তু মেয়েটা একটুও ধরে নাই। আর আনার পরের থেকে না আমার এত আফসোস লাগছিল, এত মজার লিচু আমার লাইফে আমি কখনো খাই নাই। আর অনেক বড় বড় লিচুগুলা অনেক মজা আর কি, একটা লিচুর যে একটা গ্রান, একটা মিষ্টি, অনেক মজা। মনে হয় পুরান হয়ে গেছে, পুরান হলে যেরকম দেখা যায় না, উপর দিয়ে একটা কালার কেমন যেন চেঞ্জ হয়ে গেছে, মানে গাছের মধ্যে মনে হয় গাছ বেশি করে পাকছে। আর এই তো রাত্রেবেলা এত টায়ার্ড ছিলাম, কালকে দিনের বেলা বললাম তোমাদেরকে ঘুমাইছি, আবার আমার যেদিন ঘুম দিনের বেলা ঘুম ধরে আমার ওই দিন এইরকম রাত্রেবেলা সন্ধ্যার দিকে ঘুম ধরে যায়, দিনের বেলা ঘুমাইলে এরকম হয়। আবার সন্ধ্যার সময় ঘুমাইলাম, এই মাত্র উঠলাম। আর আমার মেয়ে রাত্রের 2:30 বাজে ঘুমাইছে, কেন ঘুমাইছে সেটা তোমার সাথে শেয়ার করছি, দাঁড়াও। দেখো আমার রাজকন্যা কি করছে রাত্রেবেলায়। এই যে একটা কেক বানাইছে কালকে, আজকে দুইজনের জন্মদিন। হ্যাঁ, আজকে হচ্ছে মেহনাজের জন্মদিন, এটা মেহনাজের জন্য বানানো হয়েছে। এটা ও কি বুঝাইছে ফর you বলে লেখছে, কই আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এই যে দেখো, এটা ওর এই কেকটা বানাতে নাকি ওর অনেক কষ্ট হয়েছে, নাকি এইটা নাকি কোনটা, ও না না, এই যেটা মেহনাজের জন্য বানাইছে, এই যে এটা, এটা মেহনাজের জন্য বানাইছে। হ্যাঁ এই যে এটা, এটা গোলাপি কালারটা বলছে ফর you লেখা আর কি। এই যে এটা, আর এই তো এটা মেহনাজের জন্য, আর এটা হচ্ছে নুসরাতের জন্য। আমাদের নুসরাতেরও জন্মদিন, তো দুইজনের জন্য দুইটা কেক বানাইছে। আর এই দুইটা কেক বানাইতে গিয়ে আমার মায়ের জান শেষ হয়ে গেছে, রাতের 2:30 বাজে শেষ হয়েছে।
কাজকর্ম পরে করি, আগে বার্থডে উইশ করি। দুইটা কেক দুইজন, তোমাদের দুজনকে উইশ করছি, মেহনাজ অ্যান্ড নুসরাত। তারা একদিনই জন্ম হয়েছে, একই বয়সের, একদম সেম এজের। আর happy birthday to you Mehnaz and Nusrat, তোমাদেরকে জন্মদিনের অনেক অনেক বেশি শুভেচ্ছা। আর মেহনাজ হচ্ছে আমার একটা বোনের মেয়ে, সেটা ওরা বাইরে থাকে ফুল ফ্যামিলি, যদি ওরা বাংলাদেশে আসে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আর নুসরাতকে তো তোমরা চিনো, নুসরাত হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, নজরুলের মেয়ে। তো দুইজনের জন্ম একই দিনে, একই সালে, একই সব কিছু। তো তার জন্য হচ্ছে দুজনের বাড়ি করলাম, একজন একটা কেক বানিয়ে এখন এই দুইটাই নিয়ে যাবো বাবার বাড়িতে, নিয়ে হচ্ছে একটা নুহারে দিয়ে কাটাবো আর একটা হচ্ছে নুসরাতকে দিয়ে কাটাবো। কারণ কি, নুহায় কোনোভাবেই মানতে পারতেছে না যে আজকে নুসরাতের জন্মদিন, মানে ও পাগল, বলে কি আশ্চর্য ঘটনা, বারবার নুসাপুর জন্ম ও সকালবেলা বেলা কে জানি নুসরাতকে উইশ করছে যে হ্যাপি বলছে আর কি। এখন বলতেছে কি আশ্চর্য ঘটনা, আমি তো জীবনে এরকম ঘটনা শুনি নাই, একজনের জন্মদিন আরেকজনের উইশ করে, উইশ করে এইভাবে ও বলতে পারে, বাট আমার জন্মদিন আমাকে উইশ করবো গিয়া নুসাপুকে, নুসরাত বলে না নুসাপু বলে, নুসাপুকে উইশ করে এরকম আর কি। এখন হচ্ছে দুইজনেরই নুসরাতের জন্মদিন, এখন আমাদের ফুল ফ্যামিলির কেউ মুখ দিয়ে বলতে পারতেছে না যে আজকে নুসরাতের জন্মদিন, সারাক্ষণ বলতে হইতেছে নুহার, নুসরাতের নাম মুখে নেওয়াই যায় না, সে এমন রাগ আর এত অভিমান কি যে করে। তো যাই হোক, আজকে যে সবকিছু কাজ টাজ করে হচ্ছে বাবার বাড়ি চলে যাব।
একজনের বাড়িতে যেতে পারছি, আরেকজনের বাড়িতে যেতে পারছি না, যেহেতু ওরা বাহিরে থাকে। তো ইনশাআল্লাহ ওরা যদি বাংলাদেশে আসে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যাব, আর ওনারাও আসবে। আর এই তো নুসরাত এবং মেহনাজ, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ পাক যেন তোমাদের সর্বদা তোমাদের পাশে থাকে, তোমাদের যেন জ্ঞান বৃদ্ধি বাড়ায় দেয়, নেক হায়াত দান করে, আর তোমরা যেন সারা জীবন একদম সৎভাবে চলাফেরা করতে পারো, সৎ হালে যেন আল্লাহ তোমাদের জীবন যাপন করায়। আর এই তো ফ্ল্যাটটা হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো কুরবানির ঈদ গেল, আর সত্যি কথা বলতে কি কুরবানির ঈদের সময় নাকি প্রচুর কাজ থাকে, কিন্তু আমার কাজ কোথায় রে ভাই, আমার কোনো কাজই নাই। আমি মনে হয় একটু ইয়ে করে কাজ করি, মানে অনেক অনেক যে ছড়ানো ছিটানো থাকে ওই রকম কাজ আমি করতে পারি না। আমার কাজগুলো কেন জানি একটু একটু সংক্ষেপে হয়ে যায়। এত এত বড় কুরবানি ঈদ গেল বলো তো, আমি এত তো মাংস যে আমি ফ্রিজে রাখলাম বা ইয়া করলাম, সবগুলা কি সবার পরে কি বের হয়েছে বলো তো? শুধু একটা প্লাস্টিকের গামলা বের হয়েছে। এটা একটা আশ্চর্যের বিষয় না? হ্যাঁ, এটাই হয়েছে। কারণ আমার দুইটা পাতিল বের করছিলাম, যে দুইটা তোমাদের সাথে শেয়ার করলাম, মাংস রান্না করছে, ওই দুইটা তো
সিংয়ের মধ্যে আমি জানো আমি সব কিছু হচ্ছে সিংয়ে ইউজ করি। সিংটাকে হচ্ছে আমার একটা গামলার মতো ইউজ করি। আমি সিংটাকে অনেক যত্ন করি, অনেক বেশি পরিষ্কার করে রাখি। আমি সিংয়ের মধ্যে কখনো বাসি হাঁড়ি পাতিল রেখে দিই না ধোয়ার জন্য, কারণ এটা আমার পছন্দ না। আর এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রুমটা মুছে ফেললাম। আর রুম মুছে, আর এত গরম আজকে, এত গরম কি বলবো, গরমের কথা বলে শেষ করতে পারবো না। আর এই তো আমার মেয়ে এত রাত্রে ঘুমাইছে, রাত্রে 2:30 বাজে ঘুমাইছে, তাইলে 3টা বাজে ঘুমাইছে এই দুইটা কেক বানাইতে গিয়ে। কারণ কেক বানাইতে অত বেশি কষ্ট হয় না, আর কখনো দেখি নাই, কিন্তু ও গরম গরম মনে হয় ডেকোরেশন করতে গেছে, পরে গাইমা গেছে, গামার কারণে হচ্ছে ও ঠিক মতো কাজগুলো করতে পারেনি, কয়েকবার নাকি ধসে ধসে পড়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো বারান্দাটা মুছে নিলাম, আর কি সুন্দর বাতাস। সকালবেলা উঠে কিন্তু এই কাপড়গুলো ধুইছি, কাপড়গুলো ধুয়ে এখানে রোদ্রে দিলাম। আর চলো এখন গোসল করব।
এত তাড়াহুড়ো করে সব করলাম, কারণ সকালবেলা নাস্তা খাওয়া লাগবো গিয়া। আর আমি এই যে সকালবেলা নাস্তা সব কিছু নিয়ে নিলাম, এটা হচ্ছে কাজী, তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি, এখন শেয়ার করি না, অনেক আগে শেয়ার করতাম। আর সব বোনেরা যেহেতু একসাথে হয়েছি তাহলে তো কাজী খাওয়াই লাগে। তো এই যে ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করে আমি কি করলাম, গোসলটাও করে ফেললাম, এই যে এই ড্রেসটা পরলাম আর বোরখা পরে ফেললাম, কারণ সময় নাই, বাসায় গিয়ে বাড়িতে গিয়ে আবার নাস্তা রান্না করা লাগবো। এমন ওই যে ঘুমাইতেছে, বাচ্চাটা ডিস্টার্ব করতাম না, কারণ ও যেহেতু 2:30 বাজে ঘুমাইছে, ঘুমাইতে ঘুমাইতে ধরো 3টা বাজছে। তো আমাকে বাড়িতে গেলে আর অনেক মানুষের ইয়েতে হচ্ছে ঘুমাইতে পারবো না। ও আরেকটা কথা বলি, শুধু কিন্তু নুসরাতের জন্মদিন না, আমরা হচ্ছে ঈদের দাওয়াত খেতে যাই যে বাবার বাড়িতে, সেই দাওয়াতটা খেতে যাব, সেই ইয়েতে হচ্ছে আমরা অনুষ্ঠানটা করবো আর কি। আর চলো আগে যাই, তারপরে কথা বলছি। অনেক বেশি গরম লাগতেছে, মানে ঘেমে যাচ্ছি, দৌড়ের উপরে কাজ করছি আজকে।
এইখানে এই যে দেখতেই পাচ্ছ কোনো মানুষও নাই, গাড়িও নাই, মানে এমন একটা অবস্থা, যা গাড়ি দেখছি মানুষ ভরে ভরে যাচ্ছে, খালি গাড়ি নাই। 10 মিনিটের মতো এখানে দাঁড়ায় আছে। বাড়িতে গেলে এবার এখন গেলে মানে জুতা দিয়ে বেরিয়ে সবাই না খাওয়া। আমি গেলে নাস্তা রানবো। 8টার অলরেডি 8টা ওভার হয়েছে, মানে 8টার বেশি বাজে। আর দেখা যাক কি হয়, কি একটা অবস্থা, কোনো গাড়ি নাই, হাইটটা যাওয়ার মতন অবস্থা না, কারণ হাতের মধ্যে যেই জিনিস ওগুলো হাইটটা নেওয়া যাওয়া যাবে না এরকম। এই যে শাঁ শাঁ করছে রাস্তাটা, রাস্তাটার মধ্যে প্রচুর বিজি কিন্তু। এটা কয়েক গ্রামের গাড়ি যায় এই রাস্তা দিয়া, কয়েকটা গ্রামের, হ্যাঁ 5 10 বার 5-6টা গ্রামের গাড়ি যায় এই রাস্তা দিয়া। আর এই যে একদমই অবস্থা খারাপ, মানে সবাই ঈদ করছে আর কি, ঈদ এখনো যায় নাই। আর এটা হচ্ছে আমাদের রাস্তা।
আমার জীবনের সব থেকে আবেগের জায়গা হচ্ছে এই রসুলপুরের গ্রামটা। কেন বলো তো? এখানে আমার জন্ম, আমার শৈশবকাল, অনেক জীবনের অনেকটা সময় এখানেই পার করছি। আর এই তো রসুলপুর ছেড়ে এখন বাগাপুরে চলে আসছি। এই যে দেখো, প্রকৃতির সাথে কথা বলতে ইচ্ছা করে, প্রকৃতির সাথে মিশে যেতে ইচ্ছা করে, প্রকৃতিটাকে আমি এত ভালোবাসি। আসলে কি আমি একা একা একাকিত্ব, তার জন্য বের হই না, না হয় দেখতাম আমি যে কি পরিমাণ ঘোরাফেরা করতে পছন্দ করি, তাও তোমরা দেখো। হয়তো আমি মাঝখান দিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, অনেকদিন ব্লগ করতে পারি নাই, এটা আমার ব্যর্থতা। তো যাই হোক, এই যে আমার বাবার বাড়িতেই চলে আসছি। এটা হচ্ছে বাইদ্যাপাড়া বলে। এখানে আগে অনেক মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল, অনেক ফ্যামিলি ছিল, বাট এখন কেন চলে গেছে আমি জানি না। আর ওদের জীবনটা অনেক কষ্টের, বিশ্বাস করো আমার খুব খারাপ লাগে। ওদের কিন্তু কারেন্ট নাই, আইডি কার্ড নাই, এত খারাপ লাগে ওদের জন্য। বাড়িতে চলে আসছি, আর এখানে আমার মা ভর্তা করতেছে। এই যে শুটকিগুলো আমি নিয়ে আসছি সমুদ্রের সৈকত থেকে। আর এই যে পাট শাকের আয়োজন হচ্ছে, এখানে পাট শাক কিনছে। আর ওই যে ওইখানে কাঞ্জি যাও রান্না করতেছে, যেটা নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটি কি রাঁধছ তাই? তুই গোস্ত আমার ফ্রিজে তেল দিতে দিস তাহলে কা? হ্যাঁ, এটা কোনো কথা হইলো না। হ্যাঁ হ্যাঁ, লজ্জা পাইছে। আর এই যে সিরিয়া পাইতে কাঁঠাল, এই কাঁঠাল দিয়ে ফাঁক না লো বেঙ্গেলাই। হ্যাঁ বেঙ্গেলাই হপায় দে বেঙ্গেলাই। হ্যাঁ এটা কোনো কথা কইলেন? যাও খাই কি খাইতার মুখ মায় পানি খাইতে খাইতে না জীবন শেষ হয়ে যাবো গা। কেরে কমে খাইতাম কেরে ও গোমা গোমা অনতে সাবধান করা শুরু করছে, কমে খাইতাম। আমি দুধের লেগে সেমাই আনতে পারি না, ঈদের দিন আমি এ দূর সেমাই আনছি। আচ্ছা তো খালা করতেন তো কইলো না, খালাতে কইছেন দুধ আনছেন, এটা কইছেন।
ইকবাল আছে না দোকান, ইকবাল ইকবাল
90 টাকা করে।
কত কয়টা হুদা নব্বই
দুধ
80 টাকা 160 আমার
5 কেজি আইনা দিছে না। অনেকে সবসময় কি দুধ পাওয়া যায়? আমি করতেন সবসময় আনতাম।
27 টাকাই।
তোর দুলাবে আবার পরেতে দুধের কথা কইতাছে, কি দুধের?
সালা তো কইতো
আমার তো খেয়াল নাই কি।
জান হ্যাঁ জান।
আর এই যে
সুবিধা সীমা পর ছাড়াইলাম আপনাকে বান্ধা দিতে পারেন ভাই আঙ্গ ভাই দিয়ে
একবার কথা তার মেয়ে নিত না। না
না না শুটকি বর্তন দেওয়া যাবে। ও এই ডিম দিলে কি বো মা? এই কইতে আনছেন সিরাপা? হ্যাঁ
দিছি না, দিয়েছে বেড়ে লাগাইতাম।
আমার তো আমি লাগাইছি না ইয়া ভাই।
এই গাছের বেশি হয়।
মেঘের ভিতরে এটা কত সুন্দর বেশি এটা আবার হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি এখানে বাগানের মধ্যে
দিদি আপা একবার লাগাইছে বিসি হয়ে আবার হয়ে।
এবার তো মাটি যে একটা মাটি যেটা লাগাই দিয়েছে, আমার বালু না মজ্জা যায়
এঁটেল মাটি এবং এটা সেওয়ার মধ্যে হয়।
হ্যাঁ
না, সে হয় না
বে তো ডাল গুটি রে
হ্যাঁ, বই ইয়া
সে আর মধ্যে
সব উঠে হালো দিছে।
ফেসবুকে আমি দেখছি যে কোন কোন গাছ সেওয়ার মধ্যে হয়, পরে এটা দেখছি এটার মধ্যে আছে এই পাতাটা।
আছে।
হ্যাঁ, মানে রোদ না হইলেও চলে
ওয় ওয়
কতটি ভেজলে লেছে না ও দে
না, ফেস বেশি না দিলে মরিচের বয়।
মজা না পেয়েছি দি আমরা।
ফেসটাই আসল, এই ভর্তার মধ্যে ফেসটা আসল।
বাড়ি কয়লা বেচতে ভাত লাগতো না, তোরা খালি খাই যাও খাইতাম না।
ও দে বেড়ান্ডা কিনলে আর সমস্যা নেই, তো ফিরতে খাইলে
সিঁড়ি লইছি আমি দেই নাই, সিঁড়ি বার্তার দেরি লাগে কম্বল হয়ে গেল বই রয়েছে।
আমি তো ফুলের মধ্যে বয়া বার্তা পাই না, আমি খাড়িয়া খাড়িয়া বাইটাই, মানে আমি বাইটটা বানাই
কালকে তেল বেঁচে হয়েছে 60 টাকা দিয়ে দিচ্ছি, তাহলে বেচতে দে
কালকে উঠে সাথে দিয়ে দিয়েছে আমি না নিব বেড়া আমার ডাল গুট দিও তো,
না খেলে গিয়ে আমি কই না বাইটতে ভর্তা বানায় যাইতে যাইতে দেরি যাবো গা, কাঞ্জি যাবো না। আমি মনে করেন না আইলাম বলে।
লইছে এই তুই দেবে তুই দিস কাগজটা।
এই যে বেড়া মেরে যাচ্ছে
ছোট লোকের বাচ্চা ইয়াটা দিও নিচে গা দেওয়াটা অনেক
এটা আমি আবার আইলাম 70 টাকা করে গুড় না
মাইটা কি শুটকি ভর্তা?
না
খাইনি মানু
এটা কি রসুনের ভর্তা?
মজবা। হুম হুম মজবাটা মজবাটা আইডি মজবাটা রসুন।
তাহলে ইয়া শুটকি মরিচ বাটা।
হ্যাঁ হ্যাঁ, মজবাটা রসুন দিলে অনেক মজা লাগে, মরিচের বয়া না
ও আচ্ছা, মরিচ বাটা আমি রসুন দিলাম।
মেয়েটি কি খাইবি
জাল লবণ লাগে।
ওরা কি বিয়ে হলে পাওয়া যায় কই
একদম রসুন ভর্তা বানাইছে, কান্দির ভাত রাঁধছে দুপুরে, কি যে মজা লাগছে।
আচ্ছা, হ্যাঁ না তো কইলো
হ্যাঁ, তোর একদিন তাহলে দেখা মনে অনেক আগে বার রাজি এবার থাকতে কান্দি মজ্জা রয়েছে, দূর মনে থাকে না যাও রান্তাম ঠাস করে গেছি কি রে রাজে কয় কি মামানি ভাত রান্ধে, আলা ভাত রাঁধছি চাইলে অল্পই আমি আজ দাঁড়াই এই যে খা কি যে মজা লাগছে।
এক ঘন্টা লাগে দিয়ে দিবা কেরাডি শুদ্ধ বাসে
আসলে মাঝে মধ্যে খাওয়ার অনেক মজা লাগে।
হ্যাঁ, মানে এই ভাতের কথা হন এক দ্বারা খা বুয়া ওই যে রাঁধছি না কান্দি ভাত কত মজা লাগছে।
এই শুটকি গুলো এত মজার একটা শুটকি, এটা বলে হনুফা শুটকি না মা? আমাদের দেশে আমাদের আঞ্চলিক ভাষা বলে হনুফা শুটকি, কিন্তু ইয়া চিটাগাং ইয়া কক্সবাজার না কি নাম জানি কইলো, বউ শুটকি না নাকি বউ শুটকি নাকি জানি কইলো।
হ্যাঁ, বউ কি করে মনে হয়।
হ্যাঁ, বউ শুটকি। আর এখানে যে মরিচ বাটা প্লাস হচ্ছে শুটকি ভর্তা বানাবে। মরিচ বাটাটা অলরেডি কমপ্লিট। এই যে বড়টা হচ্ছে মরিচ বাটা, আর ওই যে ছোটটার মধ্যে শুটকি ভর্তা মধ্যে দিবে আর কি। আগে যে মা শুটকি গুলো বাটি নিতেছে, এই যে।
কথা জানি না।
আর কাঁঠালটার প্রতি একটা নেশা গিয়ে রয়েছে, কখন কাঁঠালটা খাবো। মায়ের হাতের খাবার বলো তো কে কে ভালোবাসো আমার মতো? আমি অনেক বেশি ভালোবাসি আমার মায়ের হাতের খাবারগুলো, আমার এত বেশি ভালো লাগে। এই ভর্তা এত টেস্ট হয়েছে, এত মজা, যদি তোমরা খেতা তাহলে তোমাদেরকে তোমার সাথে শেয়ার করতে পারতাম। মাশাআল্লাহ তবারকাল্লাহ। এই যে ভর্তা এখানে শেষ, এই যে দেখতেই পাচ্ছ দুই রকমের ভর্তা বানানো শেষ। আমরা এখন ঝাল ঝাল লাল লাল করে শুটকির ভর্তা দিয়ে মরিচ বাটা দিয়ে আমরা খাবো কাজির যাও। এ যাও হয়েছিল না, তাড়াতাড়ি বার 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 আয় করে জায়গা বাস না। এখানে কাজে যাও, এটা চামচ আনে মুরাতে না আজি দা লবণের লেগা সবার জন্য এখানে নেওয়া শেষ।
দুই কি
আর কারেন্ট নাই। এই সুন্দর লো, এই চামচটা আমার অনেক ভালো লাগছে ব্যাপারটা।
আমি একটু খাই যাইয়া
তাসিনের লোল পড়তাছে, তাসিন
বাপ খেতে করতেছে আমার বর্তা দিয়ে।
ভাত নাই
না তা বাত করা বয় তো হ্যাঁ হ্যাঁ
আইমনা লুডানি খাওয়াই দি প্রায় শুনে ভাই খাই তারপর আমার বাইতে লইছে।
তোমার ছেলে বেলা খাইতো না, ও তা ছিল ভাত খাইবে না, মানে তা ভাত চাইল বয় তুই ঢুকাই দেবো না যত না এই তো এবারে না খেলাম কাজ খাইতো না। হ্যাঁ
এটা না খেলে
আহ আল্লাহ নিয়ামত, আলহামদুলিল্লাহ।
মেলা যাচ্ছে আমার তো লাগে
বেশি
চোখে বেশি লাগে আমার লাগে, আমার মনে আমার মিল হইলে ভালো হতো।
নোয়া থাপ্পড় দিও তোমারে।
আমার তো বেশি
ও দেয় পড়ছে, কই নিন যাতে আয়া পড়ছে,
কেডা পড়া পায়
কই নিন যাতে আয়া পড়ছে।
সিরিয়ায়?
হুম,
বাসনটা সুন্দর। আমি কয়টাই দিই মুখে কিনবো
আমি আরো কইতাছি আপনারা খবর দিব, কারণ নাই
ইয়া গেছে গা, কারেন্ট আছে কিন্তু
ফ্যান চালে বেশি খাইবো হেলেকা।
ওই তোর লেগে এটা করছি।
এটারে টিয়া নানু নানু
হ্যাঁ, নারকেল খাইলে কি, নারকেল খাইলে কি শ্যামা তৃষ্ণা মিল বলো।
দুধ
ও আমার মা কারোর ফেলেতেছে। ও বিসমিল্লাহ। আর কি লো, ওটা ফাইট কে গেছে কেন নাকি ফসা?
হ্যাঁ হ্যাঁ করতো নাই।
হ্যাঁ
না বলে
আ সত্যি?
না ভিতরে না উপরে আছে। না না ভিতরে না।
হ্যাঁ সান্ডা তোর জামাই তো লুফায়া সান্ডা থুয়ে দিছিল। হ্যাঁ না, হ্যাঁ সৌদি তান্তে সান্ডাই না থুয়ে দিছে। ওই ফাঁক না, পুরা ফাঁক না এটা, কালো বুট্টো এটা ফাঁক না, ফাঁক না এটা খোলা।
আনা কেন একের বেলা
আ আ এত দ্রুত ইয়া করে দিলে তেল মাংলা না।
তেল মেটাল তো মাছ না সবে পারছে।
এই যে আমাদের কাঁঠাল আমরা খাচ্ছি এখান থেকে নিয়ে নিয়ে। এই যে দেখো মাশাআল্লাহ তো বারাকাল্লাহ, কি সুন্দর কাঁঠাল।
তা মানে কাছে কাটো কাছে
আ এটা কি হলো?
তত বড় করল ভিসি দিতু গো
এটা বিসি বেরিয়ে গেছে।
ভিসি ল ল এটা গন্ধ গো ওই যে এই গো
হ্যাঁ দা গন্ধ হচ্ছে।
এটা লন যেত না সেটটা দিয়া একবারে গন্ধ।
কারণ কেমন বেঙ্গা খাইবা জানো?
অনেক মজা আমাদের এই গাছের কাঁঠালগুলো, অনেক মজা।
হুম, হর হর কোন দিন একটা ভোজ দিবা।
মা অনেক কাঁঠাল পাড়ার সময় এই যে দেখো করে গেরাই যাবো গা,
এ কারণ ইমন হই এটার ফক্সা ফাঁকছে যেটা ফাঁকছে না, আর হেডে আছে কারণ আমি বিত্তে গেরায় থাকবো তো কারো ফাঁকতো না, যার জাতের কালো
এটা হইতো না হুজাপা, তুই যতটা মনে করতাছিস না এত সহজ না,
তাহলে এটি এমনি খাই লাইবা।
নষ্ট হয়ে গেছে গা। এটা এটা হলো।
এটা ভালো এটা সারা যাওয়ার সম্ভাবনা আছে, এটা বেশি ভালো হয়েছে মাইন্ড
খাইতে
এটা কি
আল্লাহ এটা একটু টাইম না বাইর করস না, দরফে যাপা।
হাত বেড়ে আছে। আমি না, এ ধর।
এই এটা একটু দরফে যাপা।
হ্যাঁ আমি কইছি তারে খাইতাম না, আঙ্গো বাসায় অনেক মেহমান আসছে। এই যে, আর এই যে ওর জন্য বউ দেখতাছি, যদি তোমরা কেউ এরকম বউ পাও তাইলে।
আপনি কিন্তু আমার অন্যজনের কাছে ফোকাস দিতেছেন।
আরে তোর বাইরের লেগে বউ দেখতাছি আমি, হেইটা কইতাছি।
সিরিয়ালটা কার আগে? আমার সিরিয়াল আগে, আপনি আমারটা দেখবেন।
তুই কেডা বড়, তুই বিয়া করতি না? 40+ হলে বিয়া করবি, তাহলে তুই বিয়েই করতি না, তোর বংশের মধ্যে সমস্যা আছে।
বিয়া যা করবা রাস্তাটা ক্লিয়ার করে দেয়।
হ্যাঁ, রাস্তাটা ক্লিয়ার নাই।
আরে যে তুই বিয়া করবি তাহলে কয় ব্লগের মধ্যে কয়ে দে তুই যে বিয়া করবি, কয়ে দে।
হ্যাঁ
যদি ছেলেরা যদি পছন্দ তোরে করে তাইলে তো তুই বিয়া করতে পারবি।
টেলার দিয়া দিয়ে করবো না কিনলে গা।
তুই ক তাহলে এমনি কয়ে দে যেমন তোর পছন্দ করে, একটু সুন্দর করে কথা ক।
তোমার মতো একজন মানে তুমি কিরকম চাও?
এ না না একটু সুন্দর করে তুই কেমন চাস এমন কয়ে দে। নে তোর ক্যামেরাটা তোর সামনে আনলাম,
ভাই আমি তো কত রকমের চাই, মানে
তুমি আবির ভাইয়ের মতো বলো, আমি নামাজি
তুই ক যেমনে যেমনে তোর পছন্দ এমনি এমনি ক, তুই এমনি এমনি ক।
আমি
আরে কয়ালা সরল সহজ সরল মনে কয়ালা।
নামাজি পর্দাশীল।
দাবাজি পড়তেছি।
আচ্ছা হ্যাঁ ভাবতাছ না, তুই কয়ে দে কি রাশিয়ান?
রাশিয়ান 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 রাশিয়া।
রাতের উপর একটাও নাই বোন করো, আর বিয়া নাই।
কপালটা খারাপ আমার,
আরে ক ক নে ক, কি রাশিয়ান মায়া বিয়া করবি?
কিছু লাগবে না, খালি রাশিয়ান থাকলেই চলবো, বাকিটা আমি সব বানাই নিব।
রাশিয়ান, রাশিয়ান নাকি ইয়া মানে কি জানি পারিস কোরিয়ান?
না না কোরিয়ান না, রাশিয়ান।
হ্যাঁ রাশিয়ান আবার কোন দেশ লো?
Russia Russia Russian.
Russian মাইয়া।
Russia.
হ্যাঁ মানে রাশিয়ান থাকলেই চলবো, বাকি যত নামাজি রোজাদারি এইটা ওইটা যত যা আছে সব আমি নিজে বানাই নিবো, আমার খালি রাশিয়ান থাকলেই চলবো। আস্তে ফিলা করতেছে
হ্যাঁ হাসা কথা কত রাশিয়ান ছেড়ে কেমন রে, অনেক বেশি সুন্দর। এটা লেগা তোর লাগে যাইব নি, এটা বুঝা হই না কাক দিস তোর রাশিয়া।
আবার জি যায়
এই যে এখন হয়েছে এই মেহমানদের জন্য বিরিয়ানি আমাদের রান্না করা শেষ। এই যে বিরাট বড় পাতিলের মধ্যে বিরিয়ানি রান্না করছে। একদম কুরবানির মাংস দিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই মাংসটা আমার ভীষণ ভালো লাগে, অর্ধেকটা চর্বি আর অর্ধেকটা মাংস। যদিও আমি এখনই খেয়ে ফেলবো, এটাকে আর রাখবো না। হ্যাঁ সবার আগে আমি নুন চাইছি,
নাই।
তোর লাগে একটা রাশিয়ান মাইয়াই পছন্দ করবো না, বুঝছাস?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এইখানে সবাই খাওয়া দাওয়া করছে। এই যে এটি হচ্ছে রাস্তার তেনে ফকির ধরে লইছি, আমাদের বাসায় মিলাদ পড়াইতেছি। আর এই যে এগুলো হচ্ছে, এই যে এই যে এই যে এগুলো হচ্ছে ফকির মিসকিন।
পাগলা পাগলা
এই দেখতে এটা বোঝা যাইতেছে। এই দেখি তো তোমার আব্বু তোমার চেহারাটা।
পাগলা পাগলা।
আজকে কয়টা পাইছস তোরা ভিক্ষা কইরা? কত পাইছস?
আপনার তো আমি যে টিয়া পাই সেটাই তো আপনাদের না।
ওরে ফাটার ফুট তুই আমার তো কে টিয়া পাবি রে ইজ্জত মরণের লেগা।
আপনারা এই যে ঘরের মধ্যে কাম করেছি মনে আছে?
আর এই যে এই হইছে ইয়া, হ্যাঁ ও ও এই যে তুমি ও তোমার তো করি না।
আমারও তো করলা না।
আচ্ছা এই যে
আপনারা একবারও করেন না।
এই যে করছি করছি তোমাদের ভিডিও। আর জুনায়েদ রাশিয়ার একটা সেরি তোর হবে মাত্র কমেন্ট করছে তোর ভিডিও দেখা।
হ্যাঁ বলেন। আসলে
হ্যাঁ সত্যি কইতেছে আমি এই ছেলেটা আমার পছন্দ হয়েছে, আমি এই ছেলের বিয়ে করবো।
ওদের লোক লাগান না তো বেঁধে যান।
না না লোভ লাগাই না, যা আমি তোর তুই আমি কি তোর ইয়া লাগি না নি লাগি তোর লগে শয়তানি করবো।
তুই আর নানি তো বুড়া।
তুই আমার এই কথাটা কইতালি, তুই আমার এটা কইছত কে লিগা? আরে যে হন তোরা মিলাদ ফরাইতেছস না, মিলাদ দি ফরাইলি না রে, বিরিয়ানি খাইতেছস যা,
মুন্সি মাল
মিলাদের দাওয়াত দিছি না?
টুপি দি নাই।
হ্যাঁ রাশিয়ান সেরি তোরা কমেন্ট করছে, তোর নাম্বার মুম্বার দিছে, শুনছস?
আর ভিডিও রিম্যান বন্ধ করেন না
আচ্ছা তাহলে তুই কথা কইস,
নাম্বার কোন আমি নাম্বার উঠে যাচ্ছি।
আমার নাও
নাম্বার দিয়ে আগে দিয়া লোক হবে কইছে দিব। শেষ? হ্যাঁ হইছে তোর হিসাব শেষ হইছে? তো তখন একটু ভিডিও করি।
এইসব অর্থ হিসাব করে কোনো লাভ নেই।
কারণ আমরা সবাই অর্থহীন।
দেখবেন কালকে আবার
এটা দিকে চা, এটা
তাসিন
এই যে
হ্যাঁ হ্যাঁ তুই আমার দিকে একটু এদিকে চা,
করে
তাহলে চাইলে কি বোঝা।
তোর একটা রাশিয়ান সেরি বিয়া করা মনে, ইয়া ইয়া কোরিয়ান কোরিয়ান, ও তুই রাশিয়ান, হ্যাঁ তোরে কোরিয়ান সেরি বিয়া করা মন, যা কই দিলাম, কথা দিলাম।
আরে উনি রাশিয়ান,
তা আমরা এখানে একটা মিটিং হইলো আমাদের, আমরা কালকে এক জায়গায় ঘুরতে যাব, তোমাদের সাথে সবই শেয়ার করব।
একজনে কোরিয়ান একজনে রাশিয়ান।
আমার রাশিয়ান
আর এখানে কিলো কারল কই নিলি? কিলো কারল গেল কই?
সরতাছে ও শরীর শরীর এটা পারতো না।
হ্যাঁ কারলটা বাইরে দে। হ্যাঁ কারল কো?
মাইনি যাবো মাইনি কোন হ্যাঁ কোন
হ্যাঁ কারল ঘর নিলি গা, কারল খারাপ খারাপ কাইটা কি সুন্দর দি। হ্যাঁ
বেনারে দা বেনারে
শিরা মনে করছে ব্যাক কল রস আকলটা আমার রস শক্ত না, রস রস শক্ত না।
এ হেরে মাইসে লোল দেখায়। ও শক্ত কাঁঠাল, মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠালটা।
অন্য শোনো হয় বন্ধ
সুমনা গো গো আসবো না।
ওকালা একটু দিকে জলদি জায়গা।
পেট লয়ে লড়তারি না, বাংতে কাট না।
নিজে বেলা পারবো না।
সিয়ামে কাঁঠাল পারতেছে।
ধর ধর ধর।
এই জীবনে প্রথম দেখলাম এরকম কাঁঠাল পারতে। শয়তানের দল কি করলি? আমার মাথা আমার কাঁঠাল তো মাথায় ভাঙানোর দরকার।
ভিতরে ভিউটা লন, ভিতরে ভিউটা লন। আর এটা নষ্ট হয়ে গেছে গা।
অনেক খারাপ গন্ধ রে, এটা তো ফালাই দে, এটা ফালাই দে।